হাই বন্ধু, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর সকাল সকাল উঠে পড়লাম। আর আজকের রেসিপিতে কি কি আছে সেটা তোমাদের সম্পূর্ণটা শেয়ার করব, আর কিভাবে কি রান্নাটা করব সব তোমাদের দেখাবো। চলো দেখা যাক রেসিপিতে কি কি আছে। দেখো ইলিশ মাছ, ইলিশ মাছটা কিন্তু এই কচুর ডেগা দিয়ে করব। আর এই কচুর ডেগাটার নাম হচ্ছে দুধমান কচুর ডেগা। আর ইলিশ মাছটা পুরোটাই কাঁচা রান্না করব এই ডেগা দিয়ে। তাই আমি আর এই লোটে মাছটা এটা কলা পাতায় দেব। কিভাবে কি রান্না করব সম্পূর্ণ রান্নাটা তোমাদের দেখাবো। এখন আমি এটা কুটে নিই, তারপর সম্পূর্ণ রান্নাটা দেখাবো। জিরা বাটা, দেখো তেল দিয়ে
না, যাওয়া যাবে না, ওদিকে যাওয়া যাবে না, না ওরা ওরা কাজ করছে, যাওয়া যাবে না।
একটু মাখিয়ে নিলাম।
ওদিকে যাওয়া যাবে না বলছি তো আমি একবার। ভিডিও করে ওরা যাওয়া যাবে না।
এটাও দিয়ে দিলাম। মাছটা মাখার জন্য একটু সর্ষে জিরা, মানে সাদা সর্ষে আর জিরা এই বাটলাম, এটা দিয়ে দিলাম। এবার হলুদ দিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। আর ঝালটা একদম অল্প, বেশি না, অত দূরে কথা যায় না কিন্তু নয়। প্রথমেই উচ্ছে ভাজাটা করি, একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিলাম। তারপর একটু হলুদ দিয়ে দিলাম। ভাজাটা হয়ে গেল, নামিয়ে নিলাম। এবার মাছটায় তেল দেব।
একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম আর একটু কালো জিরা, একটু কালো জিরা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে পেঁপে আলুর তরকারিটা বসাবো। এটা ইলিশ মাছের মাথা আর কাঁচা লঙ্কা দিয়েই পেঁপে আলুটা করব। তাই মাথাটা একটু ভেজে নিলাম, তার মধ্যে আলুটা দিয়ে দিলাম, আলুটা দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে একটু লাড়বো চাড়বো, একটু লবণ, হলুদ, লবণ হলুদ দিয়ে দিলাম। পেঁপেটা পরে দেব, জলটা ফুটবে তারপর পেঁপেটা দেব। এখন আলুটা একটু কষিয়ে জল দিয়ে দেব, তারপর পেঁপেটা দেব একটু পরে।
হালকা একটু জল দিয়ে কষিয়ে নিলাম। এবার এই জলটা ফুটবে, আলুটা হালকা সেদ্ধ হবে হবে তখন পেঁপেটা দেব, কেন পেঁপে সেদ্ধ হয়ে যায় তাই। সাজিয়ে নিলাম। প্রথমেই লবণ দিয়ে দিলাম। মাছ পাতায় কিভাবে দিতে হয় যারা না জানো শিখে নাও। তারপর হলুদ দিয়ে দিলাম। আর এটা একটু ঝাল ঝাল করবো তাই একটু লঙ্কাটা বেশি দিয়ে দিলাম। আর এখানে আছে রসুন থেতো করেছি আর পেঁয়াজ, এটা একটু এইটা একটু বেশি লাগে।
এটা আবার আলু
হুম, রসুন আর পেঁয়াজটা একটু বেশি করে দিয়ে নেবে। তারপর তেল দিয়ে দিলাম। এক একটা করে সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবে। এটা বেশিরভাগ সবাই রান্না খায়, কিন্তু পাতার টেস্টটাই অন্যরকম, খেয়ে দেখবে একদিন কতটা ভালো লাগে। অল্প একটু আলু, এর সাথে অল্প করে একটু আলু দিয়ে দিলাম।
ভালো হয়।
আর আলুটা মাঝখানে দিয়ে দিলাম। এবার মাছটা এই যে কলা পাতা এটা করে ফিরিয়ে দেবো, এক পিঠ থেকে আর এক পিঠে নেব। দেখো দেখো বন্ধুরা, মাছটা কত সুন্দর লাল লাল হয়েছে। এটা অনেকে বেশিরভাগ মানে রান্না খায়, এটা পাতার টেস্টই কিন্তু একটা অন্যরকম। একদিন তোমরা খেয়ে দেখবে এরকমভাবে কতটা ভালো লাগবে দেখবে।
হুম।
জুম করে দেখো, এখানে নিয়ে আয়। দেখেছো মাছটা কিন্তু একটাও ভাঙেনি, পুরো গোটা একদম লাল লাল হয়ে গেছে। এবার মাছটা দিয়ে দিলাম। আর প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তাই আওয়াজটা একটু হচ্ছে।
জল খাবে না।
হাই বন্ধুরা, দেখো রান্না কমপ্লিট। আর রান্না কিভাবে কি করেছি সবটাই তো তোমাদের দেখিয়েছি। এই যে সেই মাছের তরকারি যে বললাম কাঁচা রান্না করেছি, দেখো মাছটা কিন্তু অসাধারণ হয়েছে। এরকম একদিন রান্না করে খেয়ে দেখবে। আর এই ভাজা আর মাছ পাতায়, লোটে মাছ পাতায় দেখলে, দেখেছো মাছ পাতায়টা। আর এটা পেঁপে আলুর তরকারি। আর ভিডিওটা এই অবধিই ছিল। যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো আর লাইক কমেন্ট শেয়ার করো।